করেছিল, সেটা হচ্ছে পোস্ট অফিস। 1800 শতকের মাঝামাঝিতে এই পোস্ট অফিস চালু হয়। 1872 সালে সারা পৃথিবীর 192টি দেশ এই পোস্ট অফিসের সাথে সংযুক্ত হয়। তখন সেটা পৃথিবীর সবচেয়ে বড় একটা যোগাযোগ ব্যবস্থায় রূপান্তরিত হয়। আধুনিক প্রযুক্তির বিকাশের কারণে ধীরে ধীরে মানুষের দৈনন্দিন জীবনে পোস্ট অফিসের ব্যবহার কমে এসেছে। এক সময়, বিশেষ করে 80-র দশকে এই দেশ স্বাধীন হওয়ার পরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পোস্ট অফিসে মানুষের ভিড় লেগে থাকতো তাদের প্রিয়জনের কাছে প্রিয় বার্তাটি পৌঁছানোর জন্য। কিন্তু এখন ইলেকট্রনিক্স যন্ত্রাংশের বিবর্তনের কারণে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব ইত্যাদি যোগাযোগ মাধ্যমের কারণে সেই সনাতন পদ্ধতির হাতে লেখা চিঠির যুগ হারিয়েছে। কিন্তু সেই পোস্ট অফিস ব্যবস্থা এখন টিকে আছে অন্য একটি ব্যবস্থার মাধ্যমে।